পাকিস্তানি চাচা গরমে খুব কষ্ট করে, কালকে এই সানগ্লাসটা আমি গিফট করলাম চাচারে। চাচা দেখলাম যে আজকে আলহামদুলিল্লাহ মানে সানগ্লাসটা পরে আসছে, কারণ উনি খুব রোদ্দুরের মধ্যে চা বিক্রি করে এই বাইসাইকেল দিয়ে। আসলে এমন বয়সে পাবলিকে অনেকেই রাস্তার মধ্যে ভিক্ষা করে, মানে পাকিস্তানি ভালো ভালো পাকিস্তানি আছে, বহুত লোক এরকম টাইপের ভিক্ষা করে। চাচার এই সানগ্লাসটা দিচ্ছি, চাচারা কিন্তু সে লাগতে আছে, ঠিক আছে। হ্যাঁ চাচারা এগুলা। আসসালামু আলাইকুম चाचा, कैसा लगा?
अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
कैसा है आप? आपका तो बहुत अच्छा लगता है सनग्लास में, मालूम है?
<laughs>
बहुत जवानी जवानी लगते हैं। बोला चाचा तो अभी जवान हो, जवानी हो गया।
ये ये अल्लाह का करम है, <laughs> जवान लगता है।
अभी धूप में ये सनग्लास पहन के घूमता है, कैसा लगा?
बस।
ऐसा ऐसा पसीना नहीं जाता ना अंदर में।
हाँ, सही है, सही है।
हाँ चाचा का चाय बहुत मजाक चाय है।
हाँ,
ये हमेला में कोई रोक रोकेगा तो चाचा को कॉल करे, इंशाल्लाह चाचा चाय दिएगा इधर हमारा एरिया में। যারা হামেলাতে আছেন, চাচা চা বিক্রি করে এখানে। মানে দেখেন এই যে সাইকেল দিয়ে এত বড় গরমের মধ্যে খুব মজার চা বিক্রি করে। আমি আসলে সবসময় খাই, মাশাআল্লাহ খুব মজায় मज़ा मिलता है चाय में।
माशाअल्लाह माशाअल्लाह
चाचा
माशाअल्लाह माशाअल्लाह,
आपका उम्र में हम लोग क्या करेगा, हम लोग जिएगा और मरेगा वो भी मालूम नहीं है। আমরা এরকম বয়সে বাঁচবো না মরবো এই প্রবাস জীবনের মধ্যে এটা আমাদের জানা নাই।
अल्लाह खैर करेगा।
কিন্তু চাচা আলহামদুলিল্লাহ। पहले सऊदी अरब में चाचा कितना साल था?
छः साल।
छः साल। फिर मुल्क में गया, फिर मुल्क से अब इधर आया, আলহামদুলিল্লাহ।
हाँ, अभी अल्हम्दुलिल्लाह।
চাচা ছয় বছর সৌদি আরবে আসিল, সৌদি আরব দেখা এখন বাহরাইনে আসছে। বাহরাইন में दो साल हो गया।
इधर नहीं नहीं, अभी तो ये, ये चार महीने हुए।
हम्म छः महीना कितना बोला? হ্যাঁ চার মহিনা, বাস চার মাস হয়েছে মানে চাচা এখন ইয়েতে আসছে, কি যে কই বাহরাইনে আসছে।
हम्म
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ পাক চাচারে আরও ভালো বয়স দোক, এই দোয়া করি আমরা সকলে দোয়া করবেন চাচার জন্য।
बस दुआ इंशाअल्लाह।
আসলে প্রতিটা মানুষের চাচার মতন এরকম মানে কর্মী হওয়া দরকার, তাহলে আমাদের পিছু টান থাকবে না, আমাদের সন্তান যারা আছে তারা আমাদেরকে বোঝা মনে করবে না। যতটুকু পারা যায় নিজেকে এইভাবে কাজ করে বা নিজেকে ভালো রাখার চেষ্টা করা। মানে আসলে কাজ করলে যে কাজবিহীন মানুষ অসুস্থ হয়ে পড়ে, কিন্তু কাজ করলে মানুষ সুস্থ থাকে। এর প্রমাণ হলে বাস্তব প্রমাণ আমার চাচা। চাচা আপকা কিতনা উমর है चाचा?
साठ
और ज्यादा होएगा चाचा, कमती बोलते हैं कि ओ चाची के साथ बात करिए।
नहीं। <laughs>
চাচা কইতেছে ষাট বছর হয়েছে, কিন্তু আমার মনে হইতেছে যে না আর একটু বেশি হইতে পারে। যারা আমার ভিডিওটা দেখেন আমি সকলকেই বলবো যে আসলে বয়স তেমন ফ্যাক্ট না, নিজেকে কোনো সময় মানে ওল্ড বয়সী বা বৃদ্ধ মনে করবেন না, নিজেকে ইয়াং মনে করবেন। দেখবেন যে ওই আমি একটা ওয়াজের মধ্যে শুনছি যে আমেরিকানরা নাকি তারা বলে যে মানে বৃদ্ধ লোকরেও ইয়াং ম্যান বলে, ইয়াং। তো ইয়াং হয়ে থাকতে হবে, নিজেকে একটু পরিবর্তন করে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, প্রবাস জীবন সকলেরই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।